আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math educare zone online শিক্ষা বোর্ডের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের বিজ্ঞান বইয়ের দুই নম্বর পৃষ্ঠা থেকে আজকে আমরা আলোচনা শুরু করব। তো চলো আলোচনা শুরু করি। দেখো পার্ট এক, বিজ্ঞান কি আমরা প্রথমে জানবো। এই যে বলা আছে বিজ্ঞান শব্দটির অর্থ হলো বিশেষ জ্ঞান। এই লাইনটা তোমরা ভালোভাবে মুখস্থ করে নিবে, নোট করে রাখবা, ঠিক আছে? বিজ্ঞান পড়াটা, রিডিং পড়ার মূল কথাই হলো যে এটার ভিতরে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, প্রশ্নগুলো বিজ্ঞান বই থেকে আছে, এই জন্য এই মেইন বইটা ভালোভাবে বুঝতে হবে, পড়তে হবে। অনেক উচ্চারণ তোমরা পড়তে পারবে না, অনেক কিছু জানো না। আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে মার্ক করে দেবো, তোমরা সেই জায়গাগুলো অবশ্যই মার্ক করে রাখবো, ওই প্রশ্নগুলো মুখস্থ করে নেবে, ঠিক আছে? চলো, জ্ঞান কি তা জানো, কোন বিষয়ে তথ্য ফত্য দক্ষতা এবং সেই বিষয়ে সম্বন্ধ উপলব্ধি, এইসব মিলিয়েই হয় সেই বিষয়ে জ্ঞান। বিজ্ঞান তাহলে কোনো বিষয়ের জ্ঞান। বিজ্ঞান হলো প্রকৃতি। দেখো এটা কি, বিজ্ঞান হলো প্রকৃতি, নানা রকম প্রাকৃতিক ঘটনা সম্বন্ধে জ্ঞান। তোমরা এর আগে বিভিন্ন জীব জড়বস্তু সম্বন্ধে জেনেছ, আবার নানা প্রাকৃতিক ঘটনা সম্বন্ধেও জেনেছ, কীভাবে সৃষ্টি হয়, কীভাবে উদ্ভিদ খাদ্য তৈরি করে ইত্যাদি। এসবই বিজ্ঞানের অংশ। তবে প্রকৃতি সম্পর্কে যে কোনো তথ্য বা উপলব্ধি বিজ্ঞান নয়। কেউ যদি কোনো প্রাকৃতিক ঘটনার মন গড়া ব্যাখ্যা দেয় তা বিজ্ঞান হবে না। বৈজ্ঞানিক জ্ঞান হতে হলে তাকে হয় তা পরীক্ষা বা পর্যবেক্ষণ করে পেতে হবে, অথবা পরীক্ষা বা পর্যবেক্ষণ থেকে পাওয়া তথ্য দ্বারা সমর্থিত হতে হবে, ঠিক আছে? খেয়াল রাখবা। বৃষ্টি কীভাবে হয় তা নিয়ে হয়তো তোমরা গল্পাকারে অনেক ব্যাখ্যা শুনেছ, কিন্তু এ ধরনের ব্যাখ্যা কি বিজ্ঞান? না, এ ধরনের ব্যাখ্যা বিজ্ঞান নয়, কারণ এসব ব্যাখ্যা পরীক্ষা থেকে পাওয়া নয় বা কোনো পরীক্ষা এদেরকে সমর্থন করে না। দেখো এখানে বলা আছে এই জ্ঞান কিভাবে আমরা অর্জন করি। পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ ও যুক্তিযুক্ত চিন্তার মাধ্যমে আমরা বিজ্ঞানের জ্ঞান অর্জন করি। তাহলে আমরা সংজ্ঞা দেব বিজ্ঞান কাকে বলে। পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ সুশৃঙ্খল ও সুসংবদ্ধ জ্ঞানকে বিজ্ঞান বলে। ক্লিয়ার? আশা করি তোমরা এই লেখা লেখলেই বিজ্ঞানে তোমাদের দুই মার্ক দিতে বাধ্য হবে, যদি দুই মার্কের প্রশ্নটা আসে। এগুলো বিজ্ঞানের প্রক্রিয়া। জ্ঞান যেমন বিজ্ঞান, জ্ঞান অর্জনের প্রক্রিয়াও বিজ্ঞান। এই লাইনটা তোমরা জানবা যে জ্ঞান যেমন বিজ্ঞান, জ্ঞান অর্জনের প্রক্রিয়াও বিজ্ঞান। বৈজ্ঞানিক জ্ঞান অর্জনের জন্য যেমন বৈজ্ঞানিক প্রক্রিয়া দরকার, তেমনি দরকার একটি বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি বা মনোভাব, অর্থাৎ যুক্তিযুক্তভাবে চিন্তা করার মনোভাব, অপরের মতামতের মূল্য দেওয়া এবং নিজের ভুল স্বীকার করা এক্ষেত্রে জরুরি। একে বিজ্ঞান মনস্ক দৃষ্টিভঙ্গিও বলে। বিজ্ঞানকে তাহলে কি বলা যায়? বিজ্ঞান হলো প্রকৃতি ও প্রাকৃতিক ঘটনা সম্পর্কে জ্ঞান, যা পর্যবেক্ষণ ও পরীক্ষা থেকে পাওয়া বা পরীক্ষা নিরীক্ষা দ্বারা সমর্থিত, ঠিক আছে? এবং একটি বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি। বৈজ্ঞানিক জ্ঞান যেমন গুরুত্বপূর্ণ, জ্ঞান অর্জনের প্রক্রিয়া বা পদ্ধতি তেমনই গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো বিজ্ঞান মনস্ক দৃষ্টিভঙ্গি।
বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপ। দেখো, বৈজ্ঞানিক জ্ঞান অর্জনে কি একটিমাত্র নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে? না, একাধিক উপায়ে বিজ্ঞান জ্ঞান পাওয়া যায়। বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন প্রক্রিয়া ও পদ্ধতিতে বিজ্ঞানের জ্ঞান অনুসন্ধান করেছেন, তবে তার মধ্যে অনেক ক্ষেত্রেই মিল ছিল। সেই মিলের ভিত্তিতে বৈজ্ঞানিক প্রক্রিয়াকে নিম্নোক্তভাবে বর্ণনা করা যায়। প্রথমে প্রশ্ন বা সমস্যা নির্বাচন, তারপর বিদ্যমান তথ্য সংগ্রহ করা, তারপর সময় ফলাফল অনুমান করা, তারপরে পরীক্ষণ পর্যবেক্ষণের পরিকল্পনা এবং উপাত্ত সংগ্রহের উপকরণ তৈরি করা, তারপরে পর্যবেক্ষণ উপাত্ত সংগ্রহ, সেখান থেকে প্রাপ্ত উপাত্ত বিশ্লেষণ, তারপরে সম্ভব ফলাফল অর্জন মানে গ্রহণ বা বর্জন, তারপর আবার কি সর্বশেষ ফলাফল প্রকাশ। এটা বৈজ্ঞানিক ধাপ। এই যে প্রবাহচিত্র, বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপসমূহ লিখো। তাহলে তোমাদেরকে এইভাবে লিখতে হবে আর কি, হ্যাঁ, এভাবে দেখাইতে হবে কোনটা কোনটা আসছে। পাঠ দুই থেকে তিন, পরীক্ষণ। পরীক্ষণ হলো বিজ্ঞানের নতুন জ্ঞান পাওয়ার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। এই পদ্ধতিতে কোনো বৈজ্ঞানিক প্রশ্নের উত্তর খোঁজার জন্য একজন বিজ্ঞানী প্রথমে জানা বা বিদ্যমান তথ্যের আলোকে একটি আনুমানিক সিদ্ধান্ত গ্রহণ করে। পরবর্তীতে তিনি পরীক্ষণের মাধ্যমে এই অনুমিত সিদ্ধান্ত ঠিক হয়েছে কিনা তা যাচাই করেন। পরীক্ষণের উপাত্ত বিশ্লেষণ করে যদি দেখা যায় অনুমিত সিদ্ধান্ত ঠিক ছিল না, তাহলে তিনি নতুন করে অনুমিত সিদ্ধান্ত গ্রহণ করেন। তারপর আবার তা পরীক্ষণের মাধ্যমে যাচাই করেন। অধিকাংশ পরীক্ষণ পদ্ধতির মূল বৈশিষ্ট্য হলো এতে সকল কিছু স্থির রেখে একটি মাত্র চলক পরিবর্তন করা হয়। নিচে পরীক্ষণ পদ্ধতির ধাপসমূহ একটি উদাহরণ দেওয়া হলো। তাও কি প্রথমে কি বলছে, পরীক্ষণ বেঁচে থাকার জন্য গাছের পানি দরকার কিনা তা পরীক্ষা করব। পরীক্ষণটি করতে যা যা দরকার: ছোট দুটি পাত্র, ফুল গাছের দুটি চারা, পানি ও শুকনা মাটি। পদ্ধতি: প্রথমে সমস্যা নির্ধারণ। প্রথমে সমস্যা নির্ধারণ। পরীক্ষণ পদ্ধতির প্রথম ধাপে তোমরা সমস্যা স্থির করলে ফুল গাছের চারা তুলে এনে লাগালো লাগালে মারা যাচ্ছে কেন এটা দেখবে। তো দুই নম্বর প্রশ্নে জানা তথ্য সংগ্রহ। তোমরা বই পড়ো, শিক্ষককে বা পিতামাতাকে জিজ্ঞাসা করে জানার চেষ্টা করলে কেন চারা গাছ মারা যেতে পারে। তোমরা জানলে যে পানি না পেলে চারা গাছ মারা যেতে পারে। তিন নম্বরে বলছে কি, আনুমানিক বা অনুমিত সিদ্ধান্ত গ্রহণ সম্ভব ফলাফল। জানা তথ্য থেকে তোমরা অনুমিত সিদ্ধান্ত নিলে পানির অভাবে গাছ মারা যায়। চার নম্বরে কি বলছে, পরীক্ষণের পরিকল্পনা। এবার তোমরা পরীক্ষণের পরিকল্পনা করলে একটি বিষয়ে খেয়াল রাখতে হবে যে এই পরীক্ষণের জন্য বা পরীক্ষার জন্য তোমাদের দুটি পাত্রে দুটি গাছ নিতে হবে। তোমরা কেবল দুটি পাত্রের মধ্যে একটি বিষয়ে পার্থক্য রাখতে পারবে, অন্য সব কিছু সমান সমান রাখতে হবে। না হলে তোমরা যেটি যাচাই করতে চাও তা করতে পারবে না।
পাঁচ নম্বরে পরীক্ষণ। ছোট দুটি একই রকমের পাত্র নাও, মাটি বা প্লাস্টিকের টব জাতীয় পাত্র হলে ভালো হয়। পাত্র দুটির তলার ছোট ছিদ্র করো। এবার শুকনো মাটি দিয়ে পাত্র দুটি ভরে দাও। এবার একই ধরনের দুটি চারা গাছ পাত্র দুটিতে রোপণ করো। এটিতে পানি দাও আর এটিতে পানি শুকনো রেখে দাও, পানি দিও না। দুটি গাছকে ঝাড়া রেখে দাও। পরে দিন গাছ দুটিকে পর্যবেক্ষণ করো। একটি গাছ প্রায় মারা গেছে, মরে গেছে, অন্যটি সতেজ আছে, তাই না? ওই যে মানে পরীক্ষা নিয়েছে, পাত্র দিছে, একটা পানি শুকনো মাটি দিয়ে গাছ লাগাইছে, পানি দেওয়া নেই, একটা পানি দিছে, যেটা পানি দিছে ওইটা ওই পানি থেকে শিকড় দিয়ে রস টানে গাছটা জীবিত থাকবে, আর যেটা পানি দেয় না ওই গাছটা মরা মারা পায়, প্রায় মরে গেছে, যে বলা আছে প্রায় দেখবে মরে গেছে, ঠিক আছে? এই জন্যই। ছয় নম্বরে উপাত্ত বিশ্লেষণের সিদ্ধান্ত গ্রহণ। দুটি পাত্রে একই ধরনের মাটি ছিল, চারা গাছ দুটিকে পাত্রসহ একই জায়গায় রাখা হয়েছিল, তাদের মধ্যে পার্থক্য ছিল কি কেবল পানি। একটিতে পানি দেওয়া হয়েছিল আর একটিতে পানি দেওয়া হয়নি। এ থেকে সিদ্ধান্ত আসা যায়, সিদ্ধান্ত নেওয়া যায় যে পানি না দেওয়ায় একটি চারা গাছ মরে গেছে। তারপরে সাত নম্বরে ফল প্রকাশ। তোমরা তোমাদের পরীক্ষণের ফল বিদ্যালয়ের বুলেটিনে বোর্ডে লিখে প্রকাশ করতে পারো। উপরে লিখিত ধাপগুলো হলো পরীক্ষণের পদ্ধতির ধাপ, এগুলো বৈজ্ঞানিক পদ্ধতিরও ধাপ, ঠিক আছে? পার্ট চার থেকে পাঁচ পরিমাপের প্রয়োজনীয়তা। তাহলে আমরা এখন জানবো পরিমাপ কি। কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকে পরিমাপ বলে, অথবা কোনো কিছুর ওজন নির্ণয় করাকে পরিমাপ বলে। এই কথাটা তোমরা নোট করে রেখে দাও। আমরা অনেক সময় জানা অজানা নানাবিধ ঘটনাতে আন্দাজ করে পরিমাপ করে থাকি। যেমন তোমার পড়ার টেবিলের দৈর্ঘ্য কত, তুমি কখন স্কুলে যাওয়া রওনা দিবে, এই সকল ক্ষেত্রে প্রায় তোমরা আন্দাজ করে পরিমাপ করার চেষ্টা করো। আবার অনেক ক্ষেত্রে আমরা সঠিক পরিমাপের প্রয়োজনীয়তা অনুভব করি, যেমন বাজার থেকে চাল ডাল কিনতে, জামা কাপড় তৈরি করতে কিংবা সময় মতো ক্লাসে শুরু ও শেষ করতে আমাদের যথাযথ পরিমাপ দরকার। সঠিক পরিমাপ ব্যতীত একটি শ্রেণীকক্ষে কয় জোড়া টেবিল বেঞ্চ রাখা যাবে, বাড়ির নির্দিষ্ট সীমানার মধ্যে কয়টা ঘর তৈরি করা যাবে, এমনকি কোনো কোন কক্ষের আকৃতি কী রকম হবে তা বলা মুশকিল হবে। এছাড়া তরকারি রান্নার সময় পরিমাণ মতো বিভিন্ন প্রকার মশলা ব্যবহার করা খুবই জরুরি। জীবন বাঁচানোর জন্য ওষুধ তাও আবার তৈরি করতে হয় পরিমাণ মতো এবং খেতে হয় পরিমাণ মতো। এক কথায় দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি কাজেই প্রয়োজন সঠিক পরিমাপের, ঠিক আছে? এই কথাগুলো লিখে দিলেই হবে যে পরিমাপের প্রয়োজনীয়তা লিখো, মানে কোন কোন ক্ষেত্রে পরিমাপ দরকার, রান্না বান্নার ক্ষেত্রে, চলাচলের ক্ষেত্রে, ঘর বাড়ি তৈরির ক্ষেত্রে, তারপর আমরা স্কুলের ঘর তৈরির ক্ষেত্রে, নিজের থাকা ঘর তৈরির ক্ষেত্রে এবং সব ক্ষেত্রে আমাদের দৈনন্দিন জীবনে পরিমাপের প্রয়োজনীয়তা খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষা আসে পরিমাপ কি, পরিমাপের প্রয়োজনীয়তা লিখো, দুই মার্ক আসতে পারে, তাহলে এই কথাগুলো লিখে দিবে। কোনো কিছু ওজন পরিমাপ করাকে পরিমাপ বলে। তারপরে এই যে কোন কোন ক্ষেত্রে পরিমাপগুলো ব্যবহার করা হয়েছে এগুলো আমরা সুন্দর করে রিডিং পড়লে তোমরা লিখতে পারবো, আমার বিশ্বাস।
একটা কাজ আছে, দৈনন্দিন জীবনে দশটি ঘটনাগুলো লিপিবদ্ধ করে একটি তালিকা তৈরি করো যাতে সঠিক পরিমাপ প্রয়োজন। আমরা তোমরা রিডিং পড়া থেকে যদি বুঝো তাহলে কিছু লিখবা, আমরা তোমাদের এই কাজগুলো পরবর্তীতে আবার সমাধান করে দিব। এর উপর আলাদা ভিডিও নিয়ে আসবো। পরিমাপের একক, পরিমাপের একক কি? দৈর্ঘ্যের একক মিটার, তাহলে পরিমাপের একক মিটার খেয়াল রাখবা, দৈর্ঘ্যের একক পরিমাপের একটা কথা। এই যে একটা কাজ দেওয়া আছে, এক্ষেত্রে হয়তো দেখবে একজন শিক্ষার্থী বলল যে রশিটির দৈর্ঘ্য হাত তার হাতে ষোলো হাত এবং অন্য একজন শিক্ষার্থী বলল যে রাশিটির দৈর্ঘ্য তার হাতে সতেরো হাত। উক্ত কাজটি থেকে একটি সিদ্ধান্ত নেওয়া যায় কীভাবে এই পার্থক্য দূর করা যায়। মূলত ওই যে ছোটো বড় কারণে একজন মাপছে ষোলো হাত, আরেকজন মাপছে হচ্ছে ওই রশিটাই সতেরো হাত। মূল পার্থক্য দূর করার জন্য পরিমাপের ক্ষেত্রে একটি আদর্শ পরিমাপ, পরিমাপ কি আদর্শ পরিমাণকে বিবেচনা করা হয়। কোনো কিছু পরিমাপ করার জন্য একটি সুবিধাজনক পরিমাণকে আদর্শ হিসেবে ধরে নিতে হয়। কোনো একটি সুবিধাজনক ক্ষুদ্র অংশকে এই আদর্শ হিসেবে ধরা হয়। এই জানা আদর্শ অংশের পরিমাণই পরিমাপের একক। যেমন দৈর্ঘ্যের একক মিটার, সময়ের একক সেকেন্ড, ভরের একক কিলোগ্রাম। দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে একটি সুবিধাজনক দৈর্ঘ্য, ভর পরিমাপের ক্ষেত্রে একটি সুবিধাজনক ভর, সময় পরিমাপের ক্ষেত্রে একটি সুবিধাজনক নির্দিষ্ট সময় আদর্শ হিসেবে ধরা হয়। নিজ নিজ নানা আদর্শ মানের সাথে তুলনা করেই সাধারণত দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা ইত্যাদি রাশি পরিমাপ করা হয়। ঠিক আছে, প্রত্যেক ক্ষেত্রেই পরিমাপকে একটি একক দ্বারা প্রকাশ করা হয়। ধরো তুমি একটি কক্ষের দৈর্ঘ্য মাপছো, এই দৈর্ঘ্য পরিমাপের পর তুমি বলছো দশ মিটার। তুমি যদি কেবল তুমি যদি কেবল দশ মিটার বলো তা কোনো অর্থ বহন করে না। অর্থাৎ পরিমাণকে প্রকাশ করার জন্য একটি সংখ্যা একটি এককের প্রয়োজন। এখানে বলা আছে কাজ তোমাদের কক্ষের দশজন নিজ নিজ পা দিয়ে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য মেপে তা এই নির্দিষ্ট ছকে লিপিবদ্ধ করো। মানে তুমি হাঁটবা, তোমার পার হাঁটবা যে কয় জায়গা গেছে, অথবা আঙ্গুলের সামনে পাড়া বসে বসে মাপবা কার কয় পা হয়েছে, এটা লিপিবদ্ধ করবা কি, একদম সহজ। তারপর আমরা এই কাজগুলো নিয়ে আলাদা ভিডিও করবো, ঠিক আছে। পার্ট ছয়, মৌলিক দৈর্ঘ্য একক কাকে বলে। দেখো আমরা যা পরিমাপ করি তাকে সাধারণত রাশি বলি। কি হয়েছে? আমরা যা সাধারণত পরিমাপ করি তাকে কি বলি? রাশি বলি। এটা মুখস্থ করবা। একটি টেবিলের দৈর্ঘ্য একটি রাশি, উচ্চতা একটি রাশি। এই রাশিগুলো পরিমাপের জন্য বিভিন্ন রকমের একক আছে। যে কোনো একক দ্বারা কোনো কিছুকে সরাসরি পরিমাপ করা যায়। যেমন এককের মাধ্যমে কোনো একটি বস্তুর দৈর্ঘ্য সরাসরি পরিমাপ করা যায়। বিজ্ঞান দৈর্ঘ্যের একক, ভরের একক, সময়ের একক, তাপমাত্রার একক, বিদ্যুৎ প্রবাহের একক ও আলোক প্রজ্বলের একক আর পদার্থের পরিমাণের একক, এই সাতটি একককে বর্তমানে মৌলিক একক হিসেবে ধরা হয়। প্রশ্ন আসে মৌলিক একক কয়টি? মৌলিক একক সাতটি।
মৌলিক একক কয়টি? ষাটটি। এক নম্বর হচ্ছে দৈর্ঘ্যের একক, ভরের একক, সময়ের একক, তাপমাত্রার একক, বিদ্যুৎ প্রবাহের একক, আলোক উজ্জ্বলের একক, ঠিক আছে, ও পদার্থের পরিমাণের একক। এই মোট সাতটা একক আছে, ঠিক আছে। অন্য কোনো রাশিকে পরিমাপ করার ক্ষেত্রে কেবল একটি মৌলিক একক দ্বারা পরিমাপ প্রকাশ করা যায় না। যেমন এই শ্রেণীকক্ষের ক্ষেত্রফল পরিমাপের ক্ষেত্রে দৈর্ঘ্য দৈর্ঘ্যের দুটি এককের গুণফলের ওপর নির্ভর করতে হয়। আয়তনের ক্ষেত্রে তিনটি এককের গুণফল দরকার, দৈর্ঘ্যের ক্ষেত্রে দুইটি, ঠিক আছে, ক্ষেত্রফল পরিমাপের ক্ষেত্রে দুইটি, আয়তনের ক্ষেত্রে তিনটা দরকার, খেয়াল রাখবা, একক দরকার তিনটি। এই সম্মিলিত এককই হলো যৌগিক একক বা লব্ধ একক। তাহলে এই যে যৌগিক এককের আর নাম কি? যৌগিক এককের আরেক নাম লব্ধ একক, ঠিক আছে। যেমন ক্ষেত্রফল একক, দৈর্ঘ্যের একক, প্রস্থের এককের গুণফল। ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ লিখি আমরা গণিতে। অনুরূপভাবে আয়তন একক হলো কি? কোনো বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটা গুণফল। আয়তন কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতার একক হলো কি? গুণফলের একক, মানে আয়তনের একক। এই যে আয়তন বলা আছে, আয়তন একক কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তিনটা লাগে। বেগের একক কি? দৈর্ঘ্যের একক গুণ সময়ের একক অনুপাত। বেগের একক হলো কি? দৈর্ঘ্যের একক ও সময়ের এককের অনুপাত, ঠিক আছে। দেখো আর একটা গুরুত্বপূর্ণ এই জায়গায় প্রশ্ন আছে, এককের আন্তর্জাতিক পদ্ধতি, এটাকে আমরা বলি এসআই। এই যে এই এস আর এই হলো কি I. S মানে কি? এসআই হচ্ছে অনুরূপ যে international system of unit. S I কি এনে বলা আছে, দেখো পাইবা এসআই কি, এসআই পরীক্ষা আসবে। এসআই মানে হচ্ছে কি ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট, মানে এককের আন্তর্জাতিক পদ্ধতি। এই যে বাংলা আছে এককের আন্তর্জাতিক পদ্ধতি, এটা ইংলিশে বলে এসআই পদ্ধতি, মানে কি এই যে আই দেখো ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট, এককের আন্তর্জাতিক পদ্ধতি। কোনো কিছুর পরিমাণ নির্ণয়ের বিভিন্ন একক পদ্ধতি প্রচলিত আছে। যেমন তোমার উচ্চতা কত, এর উত্তর বিভিন্ন রকম হতে পারে। সাধারণত আমরা বলি পাঁচ ফুট চার ইঞ্চি। আবার জাতীয় নিবন্ধন ফর্ম বা পাসপোর্টের ফর্ম পূরণের সময় আমরা লিখছি এক মিটার একষট্টি সেন্টিমিটার। এর মানে কি, একই পরিমাপের জন্য আমরা প্রচলিত বিভিন্ন একক পদ্ধতি ব্যবহার করে থাকি। এগুলো এমকেএস, এই যে এমকেএস, এমকেএস কি মিটার কিলোগ্রাম সেকেন্ড, এমকেএস পদ্ধতি কি মিটার কিলোগ্রাম সেকেন্ড। এমকেএস একটা পদ্ধতির নাম, তার ভিতরে পড়ে তিনটা দৈর্ঘ্য মানে কি মিটার কিলোগ্রাম সেকেন্ড। এবার হচ্ছে কি এফপিএস মানে ফুট পাউন্ড সিস্টেম, এই ফুট পাউন্ড সিস্টেম, ঠিক আছে। আর এমকেএস মানে কি মিটার কিলোগ্রাম সেকেন্ড। এমকেএস এর full meaning metre kilogram second, আর এফপিএস এর পুনরূপ কি ফুট পাউন্ড সেকেন্ড। এই যে সিজিএস এর পুনরূপ কি সেন্টিমিটার গ্রাম সেকেন্ড। এই তিনটা পদ্ধতি জানতে হবে আমাদের।
পদ্ধতি নামে পরিচিত। একটা হলো এমকেএস, একটা হলো এফপিএস, একটা হলো সিজিএস। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একক জানবা এগুলো। দীর্ঘকাল ধরে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন একক পদ্ধতি ব্যবহৃত হয়ে আসছিল, অর্থাৎ একই রাশি পরিমাপের জন্য বিভিন্ন দেশে বিভিন্ন একক ব্যবহার করা হতো। এককের এই বিভিন্ন কারণে উদ্ভূত নানা অসুবিধার কথা বিবেচনা করে এই যে উনিশশো ষাট সাল থেকে পৃথিবীর সমগ্র বিশ্বের মানে একটা একক প্রথম চালু করা হয় কত সালে? উনিশশো ষাট সালে। এটাকে বলা হয় এসআই, মানে কি ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট। কত সালে কত সালে চালু হয়? উনিশশো ষাট সালে। যে উনিশশো ষাট সাল থেকে পৃথিবীর সমগ্র দেশে একটি সাধারণ পরিমাপের পদ্ধতি ব্যবহারের সিদ্ধান্ত গৃহীত হয়। এটিকে বলা হয়, এই যে আমি বলছিলাম এসআই, ইংলিশে দেখাই লাগছে ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট, এটা ফুল মিনিং, ঠিক আছে, এটা মুখস্থ করবা এবং নোট করে রাখবা। এই ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট একের আন্তর্জাতিক পদ্ধতি চালু হয় উনিশশো ষাট সালে। এই আন্তর্জাতিক পদ্ধতিতে সকল ভৌত রাশির জন্য কেবল একটি নির্দিষ্ট একক নির্ধারণ করা হয়েছে। যেমন এই যে এটা মুখস্থ করবা, দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড, তাপমাত্রার একক কেলভিন, বৈদ্যুতিক আধানের একক কুলম্ব, আলোক উজ্জ্বলের একক ক্যান্ডেলা, পদার্থের পরিমাণ একক মৌল। এগুলো বর্তমানে এস আই পদার্থের মৌলিক একক। খুবই গুরুত্বপূর্ণ এই পাঠটা ভালো করে তোমরা এগুলো প্রত্যেকটা জায়গায় মুখস্থ করবে, এগুলো থেকে পুরো অধ্যায়ের মূল ভিত্তি কিন্তু এই জায়গাটায়, ঠিক আছে। তারপরে এই যে এসআই বললাম, এই এসআই পদ্ধতি প্রথম চালু হয় উনিশশো ষাট সালে, আর এসআই পদ্ধতি আমাদের বাংলাদেশে চালু করা হয় উনিশশো বিরাশি সাল থেকে, নোট করে রাখো। দৈর্ঘ্যের একক, বর্তমানে দৈর্ঘ্য পরিমাপে আন্তর্জাতিক একক হলো কি দৈর্ঘ্যের একক মিটার, ঠিক আছে। বিভিন্ন দেশের বিজ্ঞানীরা আঠারোশো পঁচাত্তর সালে একত্রে বসে দৈর্ঘ্যের একক মিটারের পরিমাণ নির্ধারণ করে। কত সালে? আঠারোশো পঁচাত্তর সালে। যে আমরা বলি দৈর্ঘ্যের একক মিটার, এটা সালে কত সালে? আঠারোশো পঁচাত্তর সালে। তারা প্লাটিনাম ইউরেনিয়াম নামক মিশ্রিত ধাতুর তৈরি একটি দণ্ডের দুই প্রান্তে দাগ দেন। শূন্য ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় দুটি নির্দিষ্ট দাগের মধ্যকার দূরত্বকে তারা এক মিটার হিসেবে নির্ধারণ করেন। দৈর্ঘ্যের এককের গুণিতক ও ভগ্নাংশ। আমরা যখন কাপড়, টেবিলের দৈর্ঘ্য কিংবা কক্ষের দৈর্ঘ্য মাপি তখন মিটার একটি ব্যবহার করি, কিন্তু একটি পেন্সিলের দৈর্ঘ্য মাপতে ব্যবহার করি সেন্টিমিটার। সংক্ষেপে আমরা লিখি কি সেন্টিমিটার, সংক্ষিপ্ত রূপ কি এগুলি সেন্টিমিটার, তার সংক্ষেপে বলে এই যে সেমি। আবার আমরা যখন একটি পেঁয়াজের একটি পয়সার পুরুত্ব মাপতে যাব তখন আমরা কিন্তু এর চেয়েও ক্ষুদ্রতর একক ব্যবহার করে থাকি, এটি হলো মিলিমিটার। সংক্ষেপে বলে কি মিমি, এই যে মিলিমিটার সংক্ষিপ্ত রূপ কি মিমি। অন্যদিকে আমরা বেশি দূরত্ব পরিমাপ করতে, যেমন ঢাকা থেকে সিলেটের দূরত্ব কত, ব্যবহার করি কিলোমিটার, সংক্ষেপে বলে কি কিমি। আমাদের দৈনন্দিন জীবনে কিলোমিটার, মিটার, সেন্টিমিটার, মিলিমিটারের প্রয়োগ খুবই বেশি দেখা যায়। এদের মধ্যে সম্পর্ক হলো, দেখো এই জায়গা তোমরা মুখস্থ করে নিবা, এটা তোমাদের গণিত বইতে তৃতীয় অধ্যায় একটা অধ্যায় আছে পরিমাপ, সেখানেও লাগবে যে এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার, তারপরে এই যে এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, তারপরে এক সেন্টিমিটার সমান সমান দশ মিলিমিটার। আজকে আলোচনা এ পর্যন্ত ছিল। তোমরা সুন্দর করে আজকের ক্লাসটা দেখো, আশা করি অনেক কিছু শিখতে পারবে। আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো, আমরা তোমাদের জন্য ধারাবাহিক ক্লাস নিয়ে আসবো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।